আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বন নন্দনে নন্দনে নন্দনে। ওষ্ঠে রাঙা হাসি রেখা, জীবন জাগে স্পন্দনে স্পন্দনে স্পন্দনে।
সুপ্রিয় শিক্ষানুরাগী এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের আস্থা ও ভালোবাসায় সাফল্যের সতেরোতম বছরে পদার্পণ করতে যাচ্ছে আপনাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান জেলা নরসুন্দা কিন্ডারগার্টেন, পূর্ব কাতিয়াচর, কিশোরগঞ্জ। সরাসরি পরিচালকের তত্ত্বাবধানে পরিচালিত নিজস্ব ক্যাম্পাস ও নিরিবিলি পরিবেশে একঝাঁক প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত।
আমাদের রয়েছে আঞ্চলিক কাব স্কাউট অনুষ্ঠানে জেলা ও ঢাকা অঞ্চলে প্রথম স্থান অধিকার করার গৌরব।
কিশোরগঞ্জ স্টেডিয়ামে জাতীয় দিবস উদযাপন অনুষ্ঠানে দুই গ্রুপে তৃতীয় স্থান অর্জন।
পঞ্চম ও অষ্টম সমাপনীতে অধিক সংখ্যক জিপিএ পাস প্রাপ্ত ও বৃত্তিপ্রাপ্ত প্রতিষ্ঠান।
জেলা নরসুন্দা কিন্ডারগার্টেনে প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি কার্যক্রম চলছে।
চরিত্র গঠন, কর্মঠ ও দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতে কাব স্কাউটিং শেখানোর ব্যবস্থা।
জাতীয় পাঠ্যক্রমের পরিপূর্ণ সিলেবাস অনুসরণ, শিক্ষা সফর, সাংস্কৃতিক প্রতিযোগিতা, স্কাউট অনুষ্ঠান, কবিতা আবৃত্তি, নাটক, ক্রীড়া প্রতিযোগিতা ও বিভিন্ন জাতীয় অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ।
গরিব, মেধাবী ও দুর্বল শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ কেয়ারের ব্যবস্থা।
সম্পূর্ণ যুগোপযোগী সিলেবাস ও শিটের মাধ্যমে সেমিস্টার পদ্ধতিতে শিক্ষার্থীদের মূল্যায়ন।
আজই আপনার সন্তানের ভর্তির জন্য ভর্তি ফরম সংগ্রহ করুন। আমরা আপনার সন্তানের শিক্ষার দায়িত্ব নিতে প্রস্তুত।
ভর্তি ফরম ও তথ্যের জন্য যোগাযোগ করুন মোহাম্মদ আনোয়ার হোসেন মেনন, পরিচালক, জেলা নরসুন্দা কিন্ডারগার্টেন, পূর্ব কাতিয়াচর, কিশোরগঞ্জ। Mobile zero one nine double one eight two three zero five six.
অথবা অনলাইনে আবেদন করতে ভিজিট করুন Z N K two thousand five dot school dot blog.